আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বাতিঘর জেনারেটরের পক্ষ থেকে নামাজ ঘর মানব সেবা কেন্দ্রের মাধ্যমে প্রায় 1000-এর বেশি মানুষের মধ্যে বন্যার ত্রাণ বিতরণ করা হয়েছে। সেখানে স্বয়ং উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ আয়নাল ভাই, বাতিঘর জেনারেটরের প্রোপাইটর। তিনি প্রত্যেকটা বাসায় গিয়ে গিয়ে হাঁটু সমান পানিতে, কোমর সমান পানিতে কিন্তু গিয়ে গিয়ে এই ত্রাণগুলো নিজ হাতে বন্টন করেছে। আপনারা ভিডিওর মাধ্যমে যেটা দেখতে পাচ্ছেন। আপনারা অনেকেই এই ভিডিওগুলোকে নেগেটিভভাবে নেন। আসলে এখানে আপনারা ভিডিওর ম্যাক্সিমাম জায়গায় দেখবেন আমাদের প্রতিনিধিদের দেখানো হচ্ছে, ম্যাক্সিমাম আমরা যাদের দিচ্ছি তাদের কিন্তু দেখানো হচ্ছে না। সর্বোচ্চ 10 থেকে 15 জন মানুষ হয়তো আপনারা দেখতে পারবেন। আমাদের এই সামগ্রীগুলো কিন্তু খুবই সামান্য না, আমরা এই সামগ্রীগুলো কমপক্ষে 1000 মানুষের মধ্যে বিতরণ করেছি। তার মধ্যে আপনারা হয়তোবা 10 থেকে 15 জন মানুষকেই সামনে দেখেছেন, ম্যাক্সিমাম কিন্তু আমাদের প্রতিনিধিদের দেখেছেন। আমাদের সম্পূর্ণ উদ্দেশ্যটি হচ্ছে আপনারা যারা আমাদের এই ভিডিওগুলো দেখে উৎসাহ হয়ে যদি কোনো একজন মানুষকেও আপনারা দান করেন, সেই ক্ষেত্রে আমাদের এই ভিডিওগুলো করা সার্থক হবে। সবাইকে আবারও ধন্যবাদ জানাই যারা আমাদেরকে সাপোর্ট দিয়েছেন। আমাদের এই বন্যা ত্রাণ নেওয়ার সময় অনেক মানুষ আমাদেরকে হেল্প করেছে। যেই অঞ্চলে আমরা গিয়েছি সেখানকার মানুষরাও আমাদের অনেক হেল্প করেছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু নিজেরা অনেক বেশি চেষ্টা করেছি, একদম ভিতরে ভিতরে গিয়ে নিজেরা আমরা পানিতে নেমে বা মানুষের সহযোগিতায় নিয়ে প্রতিটা ঘরে ঘরে কিন্তু আমরা আমাদের এই ত্রাণ বিতরণ করে এসেছি। বাংলাদেশ কিন্তু নতুন উদ্যমে চলা শুরু করেছে এবং বাংলাদেশ কিন্তু মানুষ এখন বর্তমান সময়ে সবাই ঐক্য। আপনারা যারা বিত্তশালী রয়েছেন অবশ্যই চেষ্টা করবেন যে যার জায়গা থেকে এই বন্যার্ত মানুষদের পাশে দাঁড়ানোর জন্য। বর্তমান সময়ে কিন্তু নোয়াখালী লক্ষ্মীপুরের অবস্থা খুবই শোচনীয়। আপনারা সবাই চেষ্টা করবেন ওই ওই এলাকাগুলোতে গিয়ে ওই ওই মানুষদেরকে সহযোগিতা করার জন্য, যারা পানিতে, বন্যায় পানিবন্দী হয়ে এখন পর্যন্ত কোনো আশ্রয় না পেয়ে এবং কোনো ত্রাণ না পেয়ে আমাদের জন্য ওয়েট করছে। সবাই সবার জায়গা থেকে চেষ্টা করুন, অবশ্যই আল্লাহ আমাদের সবাইকে মুক্তি দেবে।